দু চার জনকে রোগ দিয়েছে।
হ্যাঁ,
টেস্টিং ওইটাই টেস্টিং, লড়াইও কি টেস্টিং থাকে যে ভাগবে কু ভাগবে, তখন কি বাকে বলে যে নাই ভাগে। ভাবেছিলি বরাবাজার থানায় করবো, তো বরাবাজার থানায় করতে পারলি নাই বা দিল নাই, সেই জন্য কোটশিলা থানায় হয়ে গেছে।
হ্যাঁ,
কোনো নাই, ঘরে একটা সাঁড়ারুও বাঁধা নাই, আর বড় বড় বাসন, পরের ডিমে ঘূর্ণি মাথা হবে।
তো ওদের ছাগল ভেড়ি কিছুই নাই খেয়ে, বড় মুরগা না খেয়ে লড়াবার সময় সেগুলাই তো বসে বসে কমেন্ট করবে।
হুম,
যদি সেটিং থাকতো তো লোকটাই দুটা কাড়া জোড়ালি তো বারে সেটিং রি
বাহ,
থোক দিয়ে কাঁসাইটা জোর নিয়ে গুনে নেবো যদি আমি জিতি তো।
রসিক মালিক থাকে আর দুটা রসিক, সেইভাবেই সবাই ঢুকবে আর ওইভাবে কারা ছাড়াবো করবে আর শান্তিপূর্ণভাবে যেমন লড়াইটাও দর্শকে দেখতে পায়।
স্বভাবটা কেমন, লোকে বলে আমি অমুক গাঁয়ের রাজা, অমুক গাঁয়ের লেগে আমি কাড়া আড়ছি, পেরাই আড়ছি, আর কাড়া পৌঁছাবার মুরাদ নাই। ও মরদের পাড়া বাত করেছে, বলছে রাজীব দা, বলছে বাত বাত হস্তিকা দাঁত, বলছে জবানি দারু তার হবে নাই। আর বছর আমি এক নম্বরে জোর করি, দাদু মরেছিল, তা আমার তিন দিন দিনে কাড়া লেগে বাঁধেছিল কথা ভাবে ওটাই কাড়া জোর করেছে। আর
নমস্কার, জয়।
একটু নাম পরিচয়টা।
আমার নাম স্বপন পিন্টু মাহাতো, গ্রাম উলুগড়িয়া, আড়সা, পুরুলিয়া।
এখন বর্তমানে কেমন আছেন?
বর্তমানে ঠিকই আছি, ধান কাটা কাটাইটুকু বুঝতেই তো পারছে, কাড়াও ঠিকই আছে, ঠান্ডায় কি আর থাকবে।
চলছে। আর কাড়া এখন কিরকম আছে? তাহলে আপনার কাড়ার লড়াই তো মনে হয় এখনো পর্যন্ত আমাদের দর্শকরা দেখে নাই নতুন গিলা,
এইবারে দেখা পাবে
মানে জোড় হয়েছে না গ্রামে করেছেন?
না, বাইরে যাওয়া হয়েছে।
বাইরে জোড় কোন থানায় বটে?
হুম ভাবেছিলি বরাবাজার থানায় করবো, তো বরাবাজার থানায় করতে পারলি নাই বা দিল নাই, সেই জন্য কোটশিলা থানায় হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, বড়বাজার থানায় নাম দিয়েছিলেন?
দিতে যাতেছিলি, গল্প করতেছিলি, যখন বললো নাই হবে তখন বলি তবে আধার কার্ডটা নিয়ে আর কি করব,
হ্যাঁ,
এই ব্যাপার।
তাহলে এখন বর্তমানে কোন থানায় মানে জোড় হয়েছে? করছিলে কোন আসরে বটে?
কোটশিলা এই বানা হাঁটা পাঁরমা গ্রামে ওই আসরে
তাহলে ওটাই প্রাইজটা কত আছে বা কত নম্বর হয়েছে জোটটা?
এক নম্বরে জোড়া হয়েছে, প্রাইজ আছে মোট তেইশ হাজার।
তেইশ হাজার।
হুম, তেইশ হাজার
এক নম্বরে তেইশ হাজার প্রাইজ। আর দিনটা কত দিনে?
দশ দিনে ওখানের।
অগ্রহায়ণের দশ তারিখ।
হুম,
এখানে জোড়া হাটে অবশ্যই খুশি আছেন।
খুশি অবশ্যই আছি,
তাহলে কারা পৌঁছিবে?
কাড়া পৌঁছিবে কি
যাই হোক, কি কারা তো একবারও খেলাও নাই, তো টেস্টিং মেস্টিং করা আছে গায়ে?
টেস্টিং মাস্টিং মানে দু চার জনকে রোগ দিয়েছে, টেস্টিং ওইটাই টেস্টিং, লড়াইও কি টেস্টিং থাকে যে ভাগবে কু ভাগবে, তখন কি বাকে বলে যে নাই ভাগে।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, ওইখানে কারা যাচ্ছে তো কারাই ওইখানে আমাদের দর্শকরা কিরকম ভরসা রাখবে কই বানা হাটা আসরে?
দেখো লড়াই আমার কাড়াই দেখাবে কি যতটুকুই পারে, ওটা তো বলতে পারবো নাই যে কতটুকু দেখাবে, না হাই নিঃশ্বাস নাই করবে, তবে লাগবে গ্যারান্টি দিয়া থাকবে।
হুম, না হাই নিঃশ্বাস, হাই নিঃশ্বাস। হ্যাঁ
আগের ইউটিউবেও বলা আছে আর এখনো বলছি, কাড়াই আমার লড়াই দেখাবে কি।
ঠিক ঠিক। তাহলে আপনার ওই বানাহাটার অসরে হয়েছে জোড়াটা।
হুম,
একটা দুটো আমি কমেন্ট পাইছিলি, বলছে সেটিং করে নিয়ে নাকি জোড়াটা করেছে।
তো ওদের ছাগল ভেড়ি কিছুই নাই খেয়ে, বড় মুরগা না খেয়ে লড়াবার সময় সেগুলাই তো বসে বসে কমেন্ট করবে।
হুম,
যদি সেটিং থাকতো তো লোকটাই দুটা কাড়া জোড়ালি তো বারে সেটিং রি
বাহ,
থুক দিয়ে কাঁসাইটা জোর নিয়ে গুনে নেবো যদি আমি জিতি তো, যে সেটিং বলেছে সে আসেনি, ও নিজে গুনবে টাকাটা, তবে জিতলে হারলে কি দিবে, হারলে সান্ত্বনা যা দিবে জামাই।
একাটা ঠিক ঠিক। হ্যাঁ, এটা একটা ভাববার বিষয় বটে যে যেহেতু ডবল জোড় নিয়েছে, ডবল চান্স নিয়েছে, তো হট করে তো ডবল চান্স নিবে না যদি কেউ সেটিং করে লাগায়।
তবে তাইলে আমাকে সেটিং করে দিবে দশ হাজার, ওয়াকে দিবে সেটিং করে পাঁচ হাজার, তো ওর তো প্রাইজটাই গেল।
হুম, তার সেটিং কিছু নেই।
তো বুঝে বলার বটে, বললেই হবে নাই। তবে যারা দেখো ওরাকে কাকে কি আটকাতে পারবে, শালা কতদিন কাড়া রাখিয়ে নিয়ে একদিন লড়াই দেখায়
হুম,
বা দুদিন বছরে, তাতে একটুকু যদি অপেক্ষা হয়ে যায় তো দর্শকের আঁট লাগে যায়।
হ্যাঁ।
তো সেই যাদের আঁট লাগে তারা একটু রাখিয়ে দেখবে যে কত কষ্ট কাড়া থাকে আর কত খরচাই থাকে। মুরগালো যে তুলকে নিয়ে আসবো, সারাই মেলা আছে, একটু দেরি হয়ে গেলে দর্শকের দেখো লাভত দেখবে না কুলকুলি দেখবে, মজা দেখা বটে ওগুলা। একবার রাখিয়ে দেখুক।
যাই হোক, আপনার কাড়া ওখানে যদি মাথা জুড়ে তো কিরকম কি ব্যাপার বটে, কোনো অফার তফার বটে নাকি পাছে?
ও পার তো পার বলা নাই, মাথা দিলে দু হাজার পঁচিশশো বলা বটে, সেইটা যদি পঁচিশশো
আপনার কাড়া যদি মাথা জুড়ে তাহলে পঁচিশশো টাকা গাড়ি ভাড়া স্বরূপ দিবে,
পঁচিশশো, এবার গাড়ি ভাড়া তোমার কত টাকা লাগবে সেটা নাই জানে।
আর যদি আপনার কাড়া যেই হয় তাহলে ওইটা সমেত না ওইটা বাদে।
নদীর জল নিয়ে দিয়ে হয়তো বলেছে সেটিং দিয়া, ইউটিউব করে নিয়ে দেখবো যে সেটিং না কত কত দিবে সেটা যদি জয় হইতো
হুম, হ্যাঁ।
এক টাকা কম নাই হবে।
যাই হোক, এখন দর্শকদের উদ্দেশ্যে বলার কি
হ্যাঁ, দর্শক ভাইরাকে অনুরোধ করছি যেমন আসে আর লড়াইটা ঠিক রকমই হবে আশা করছি।
কি ওখানে কতগুলো কাড়া আছে ওনাদের জানেন? এগারো বারোটা বটে মনে হয়,
সঠিক জানি নাই, তবে দশটা উঠলেও আরো পরে দুটা বাজেছে, হ্যাঁ মানে এগারোটা না বারোটা বটে।
দশটার উপরেই বটে। হ্যাঁ, বারোটাই বটে। ঠিক। ওখানের লড়াই কিরকম ভাবে হতে চলেছে এইবারে?
লড়াই ভালোই হবে, তবে দেখো আমি বললে তো ভালো হবে না, দর্শকরা যেমন না বলে ভালো হবে।
না, দু একটা তো ডবল ডবলও চান্স লিয়ে আছে, সেই হিসাবে তো যদি একটা না লাগে তবেই তো ডবল চান্সটা নেই, হট করে তো আর কেউ ডবল চান্স নিবে নাই।
হুম, অবশ্যই না, ওর ভরসা আছে নিজেরটার উপর, তবে তো।
হ্যাঁ দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম রাজীব মাহাতো, গ্রাম ঠাকুরসীমা, পোস্ট ঠাকুরসীমা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনি তো এনার সাথেই যথা আধার কার্ড দিতে যে কোথায় থাকেন, তো এখন মোটামুটি এনার কাড়া যাবে মানে আপনিও পৌঁছাবেন।
পৌঁছিব তো ঘর দুয়ারের লোক তো কোথায় যাবো?
যাই হোক, কাড়ার উপর কিরকম ভরসা আছে আমাদের দর্শক?
কাড়া তো লাগবে, কাড়া লাগবে।
হুম,
আরো বলি যে আমি তোমাকে স্বভাব কেমন কাজ করে, স্বভাবটা অভাবটা অভাবটা পারবে, স্বভাবটা কেমন। লোকে বল আমি অমুক গাঁয়ের রাজা, অমুক গাঁয়ের লেগে আমি কাড়া আড়ছি, পেরাই আড়ছি, আর কাড়া পৌঁছাবার মুরাদ নাই। আর কুটুম করলে ইউটিউবটা তুলবে কু, তো নিজে কাড়া পেরাই দাঁড়িয়ে তুই নিজে পাশে জোর করে তোর কাড়া পৌঁছাবার মুরাদ নাই। লোককে হ্যারাসমেন্ট করার দরকার। ও মরদের পাড়া বাত করেছে, বলছে রাজীব দা, বলছে বাত বাত হস্তিকা দাঁত, বলছে জবানি দারু তোর হবে নাই। আর বছর আমি এক নম্বরে জোর করে দাদু মরেছিল, তা আমার তিন দিন দিনে কাড়া লেগে বাঁধেছিল কথা বাবু ওটাই কাড়া জোর করেছে। আর বাঘ বন বটি আমরা গোত্রস্বই বলি পেছান যাবো না আমরা, সেই মরদ বটি। ইয়াদের ব্যবহার গুলা দেখে রাগ লাগছে ওইটা।
যাই হোক, মেলায় মোটামুটি কাড়া পৌঁছবে আর আশা করছি আমাদের দর্শকরা খেলা দেখবে।
এবার যদি দেখো ভ্যালেন্টিয়ার মানে কি, ভ্যালেন্টিয়ার কুটুম বন্ধু গাঁয়ের লোক কত বাইরের লোক ঢুকছে, তো ওটা বলাটা ভুল জিনিস না। কে ভেড়া খাড়া নিয়ে ঢুকছে, লোকে মেলা দেখার জন্য দেখো হিরোগিরি করে ঢুকছে, ওই জিনিসটা বলা ভুল নয় আগে। হ্যাঁ, শালা নিজের কোনো আঠে নাই পিঠে, আঠে পিঠে দৌড়াতে হবে, ঘোড়ার পিঠে চাপো, বুঝলে? কোনো নাই, ঘরে একটা সাঁড়ারুও বাঁধা নাই, আর বড় বড় বাসন, পরের ডিমে ঘূর্ণি মাথাবে। তো পরে কি বলবে, ওই গলা ডিমটা দিলে তুমি বসে থাক, ঘূর্ণি মাথায় ডিম মাজতে থাক, তো মাজলে কি ছেলা ভড়কিবে কইটাই? নিজের তো কোনো নাই। আমি আর কোনো বলছি না, এখানে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
নমস্কার, আমার নাম সুরেন্দ্রনাথ মাহাতো, উল্লুগড়িয়া, পোস্ট ঠাকুরসীমা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনাদের কাড়া যাচ্ছে মেলা কমিটির উদ্দেশ্যে আর কি দু একটা কথা বলুন।
তো হুম আমি মেলা কমিটির যত কমিটি বানাহাটার তরফ থেকে থাকবে তারাকে আমরা অনুরোধ করব যাতে শান্তিপূর্ণভাবে আমাদের লড়াই হয়, দর্শকও দেখতে পায় এবং আমাদের টাইমে ঠিক কাড়া পৌঁছিবে আর সময় মতো কিন্তু লাগাতে দিতে হবে। আর নালে এরকম বারোটা একটা যদি আপনারা লড়াই করেন তো সেই রশিরাও ভোগে হবে আর কাড়ার যারা দর্শক আসবে তাদের অসুবিধা হবে।
তাহলে সেই হিসাবে বলছেন যেমন মানে একটু টাইম মতনই ছাড়, যেটা আমাদের জেলা কমিটি যেটা নির্দেশটা দিয়েছে।
হ্যাঁ, টাইম মতো হয় এবং ভ্যালেন্টিয়ার, হ্যাঁ, নির্দেশ নির্দেশ অনুসারেই যেমন আমাদের তিনজন থাকে, এক লোককে যেন রসিক মালিক থাকে আর দুটা রসিক, সেইভাবেই সবাই ঢুকবে আর ওইভাবে কারা ছাড়াবো করবে আর শান্তিপূর্ণভাবে যেমন লড়াইটাও দর্শকে দেখতে পাই। তাহলে এখানে আমি সমাপ্ত করছি।
কাড়া ছাড়া ছাড়ির ব্যাপারে আপনার কিছু বলার আছে কমিটির উদ্দেশ্যে, যখন কাড়া ছাড়বেন ওই সময়?
ওই তো সুরেন কাকাই বলে দিল, ওইভাবেই হবে, টাইমে ঠিক কাড়া এসে যাবে।
হ্যাঁ, নাই নাই, আর এই কাড়া আসরে নিয়ে যাওয়ার সময় আপনার কি ওই যে তিনজন বলেছে ওই তিনজনই থাকবে না আরো অন্য লোক থাকবে?
কাড়ার সাথে তিনজনেই থাকবে, তবে প্রথম সমাবেশ তখন তো দু পাঁচজন থাকবে কি, তারপরে ওরা বাইরে যাবে, মাথাটা দেওয়ার পরে বাইরে যাবে।
আচ্ছা, মানে মাথা দিয়ে পর
নমস্কার, জয়।
তো যাই হোক, ইনাদের কাছ থেকে অবশ্য দু এক কথা করে শুনলেন, আর বেশি বিস্তারিত না বলে এইখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনাদের কাড়ার লড়াই হচ্ছে দশই অগ্রহায়ণ, এক নম্বরে হয়েছে জোড়া বানাহাটা আসর। তো সেইখানে ইনাদের কাড়া অবশ্যই পৌঁছাবে। তো যাই হোক, ইনাদের কাড়া ওইখানে লড়াই দেখার জন্য আমাদের দর্শককে কিরকম ভাবে এখন ইনি তৈরি করে রেখেছেন তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।